কেমন আছেন? আলহামদুলিল্লাহ। শরীরটা ভালো? আলহামদুলিল্লাহ। ছেলে পেলের অবস্থা কি? আলহামদুলিল্লাহ। মনে করছে বাবারে বাবা, আমার থেকে বড় আলহামদুলিল্লাহ বলনেওয়ালা লোক আছে নাকি এলাকায়? উনি আলহামদুলিল্লাহ খালি কথায় কথায় আলহামদুলিল্লাহ বলে। ভাই, সব সময় আলহামদুলিল্লাহ মানে এইটা না। The meaning of আলহামদুলিল্লাহ is different. একটু আলাদা অর্থ আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে তো ওইটা, আমি সেই রবের প্রশংসা হচ্ছি যেই রব আমাকে এখন পর্যন্ত হায়াতে রেখে আজ পর্যন্ত সুস্থ রেখেছেন। এরকম কঠিন পরিবেশ পরিস্থিতিতেও আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে ওই আল্লাহ যা যা করতে বলেছেন আমি তাই তাই করি, ওই আল্লাহ যা যা নিষেধ করেছেন আমি তার থেকে দূরে থাকি। ওই আল্লাহ আমাকে নামাজ পড়তে বলেছেন, আগে পড়তাম না, আমি কৃতজ্ঞতায় নামাজ পড়ি। ওই আল্লাহ আমাকে মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, আগে মিথ্যা কথা বলতাম, এখন এই খুশিতে মিথ্যা বলা ছেড়ে দিছি। আমি ওই সন্তান, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে পিতামাতার সাথে খারাপ আচরণ করতে নিষেধ করা হয়েছে, আমি আর বাপ মার সাথে বেয়াদবি করি না। আমি ওই আল্লাহর বান্দা সেই আল্লাহ আমাকে দুনিয়ার বুকে দুর্নীতি করতে নিষেধ করেছেন, আমি দুর্নীতি ছেড়ে দিয়েছি, আমি অসৎ সঙ্গকে ছেড়ে দিয়েছি, আমি ইসলামের পক্ষে এসেছি। আগে নামাজে হাজিরা দিতাম না, এখন কায় মনোবাক্যে নামাজের দিকে আমি দৌড় লাগাইছি। This is the real meaning of আলহামদুলিল্লাহ। এটার নাম আলহামদুলিল্লাহ। মুখে মুখে আলহামদুলিল্লাহ তো সবাই বলতে পারে, কিন্তু এই কাজের আলহামদুলিল্লাহ বলার প্রিপারেশন আমাদেরকে এখন যদি না হয় তাহলে মনে হয় আমরা আর পারবো না। বুঝাইতে পারছি আপনাদের?